কমল চলছে, হাতে টিনের বাক্স বোঝাই বই। বাক্সের ভেতর থেকে টুংটাং টুংটাং করে শব্দ হচ্ছে। কমল চলছে, সাথে তার বড় আপু বেনি দুলিয়ে হাঁটছে। ওরা যাবে তুলসীরাম গার্লস হাই স্কুলে। সেখানে কমল প্রথম শ্রেণীতে পড়ে, তার বড় আপু পড়ে পঞ্চম শ্রেণীতে। সামনে স্কুলের ছাত্রছাত্রীদের নেবার জন্য একজন ইয়া দশাশই মহিলা, উনি আয়া। উনি প্রতিদিন স্কুল শুরু হবার আগে এই রেল কলোনির প্রত্যেকটা দরজার সামনে গিয়ে বলে, কই গো বেলি জুথি, চম্পা চামেলি, তোরা কোথায়? আয় আয়, তাড়াতাড়ি আয়, স্কুলের সময় হয়ে এলো, আর সময় নেই বলে হাঁক দেন। সাথে সাথে রেল কলোনির বিভিন্ন দরজা হতে বাচ্চারা চলে আসে। Tulsiram girls high school rail লাইনের ওপারে, আর রেল কলোনিটা রেল লাইনের এপাশে। ছোট্ট মফস্বল শহর। সময়টা 1969 সাল। তখন একটা শান্ত স্নিগ্ধ শহর বাংলাদেশের, তখন বাংলাদেশ হয়নি, এলাকাটা পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তানের একটা অংশ। আর পশ্চিম পাকিস্তান সেটা আরও দূরে, কমলের তো জানা নেই। কমল শুধু জানে তারা পূর্ব পাকিস্তানের জনতা, জনগণ। জনতা জনগণ এগুলোও জানে না। কমল জানে পূর্ব পাকিস্তানের নাগরিক। দিনগুলো বেশ ভালোই কাটছিল। স্কুল আর বাড়ি আর বন্ধুদের সাথে খেলার মাঠ, সেই জিন্না স্টেডিয়ামের পাশ ঘেঁষে যেখানে ট্রেনের পরিত্যক্ত বগিগুলো আছে, ওখানে গিয়ে ধুলো উড়ানো আর ঝাউ গাছের তলায় বসে বসে কত বিচিত্র খেলাই না খেলে।
প্রতিদিন স্কুলে যায় আর আসে। স্কুলের সামনে যেতে যেতে দুটো সিনেমা হল পড়ে, একটার নাম লিবার্টি আর একটার নাম জোনাকি। এলাকাটাই বিহারি বাঙালি অধ্যুষিত। বিহারি বলতে কারা বোঝায় কমলের তাও জানা ছিল না। শুধু স্কুলে যাওয়ার সময় একটু মেয়েরা যারা বড় হচ্ছে তারা ওদিক দিয়ে যায়, হলের সামনে তখন গান বাজে। গানের লাইনগুলো অনেকটা এরকম, রক্স জঞ্জির পহন কর কর ভি কিয়া যাতা হ্যায় হোকে না আজাদ কে। আমার ঠিক মনে নেই গানটা আসলে হিন্দি না উর্দু। যাই হোক, এই গানগুলো শুনলে কমলের কেমন জানি ভালো লাগতো। আপু বেনি দুলিয়ে দুলিয়ে তাকে জিজ্ঞেস করতো এই গানগুলোর মানে কি। হলের সামনে দাঁড়িয়ে থাকতো কতগুলো কালোবাজারি টিকিট বিক্রি করা লোকজন। তারা মেয়েদেরকে দেখলে একটু হয়তো শীষ দিত, কেউ বা ইশারা করত। এগুলো কমল স্পষ্ট দেখত। তবে কেন ইশারা করত, কেন শীষ বাজাতো, এ নিয়ে তার বেশি কৌতূহল ছিল না। সে যেত আপুর সাথে হাত ধরে ধরে সেই স্কুল, তুলসীরাম গার্লস হাই স্কুল। স্কুলের সামনে একটা গেট, গেটের ভিতর ঢুকলেই বিশাল ময়দান, গেটের পাশেই আছে একটা অশ্বত্থ গাছ আর একটা তেঁতুল গাছ। স্কুলে যখন টিফিন হয় মেয়েরা কেমন ধূপধার করে তেঁতুল গাছের লতা বেয়ে কেমনে তেঁতুল পারবে। কমলও খায়, কারণ কমল তখন এমন একটা বয়সন্ধিতে আছে, বয়সন্ধি বলা ঠিক হবে না, এক শিশু, ক্লাস ওয়ানে পড়ে মাত্র, কতই বা বয়স, 6 কিংবা 7। তো তার আবার স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে থাকে নানা বাহারি আচারের দোকান, আবার আইসক্রিম, একদম মাটির কলসে ভরা সেই কুলফি, এগুলো খেতে কমলের কী যে ভালো লাগে। এভাবে দিনটা কাটছিল। একদিন বিকেলবেলা কমলের দুটো বন্ধু আছে, ওদের বাড়ির পিছনেই কতগুলো দোকান, দোকানের পেছনেই ঘর। কমল জানে ওগুলো মারোয়ারিদের ঘর। মারোয়ারিরা কোত্থেকে এসেছে কমলের ঠিক জানা নেই। ওরা ব্যবসায়ী, ওরা বাজারের মধ্যে ওদের বিশাল বিশাল দোকান আছে। বাবার সাথে কমল বেশ কয়েকবার বাজারে যখন গিয়েছে তখন ওরা বলে, বাবু ইধার আও, ইধার আও।
তখন কমলকে বসতে দিত। ওখানে বসে কমল কি খাবে বাবু, কি খাবে বলে সামনের মিষ্টির দোকান থেকে বাতাসা, মন্ডাল কি কি জানি মিষ্টি দিত। তখন ফ্যানের প্রচলন ছিল বলে কমলের জানা ছিল না। ও দেখতো ছাদের উপরে কেমন একটা ঝালরের মতন একটা লোক ওটা ক্রমাগত রশি দিয়ে টানছে, আর কি সুন্দর স্নিগ্ধ বাতাস হচ্ছে। নিচে ভুঁড়িওয়ালা সদাগর বেশ আয়েসেই ওখানে বসে বসে সেই বাতাস খাচ্ছে, আর যে লোকটা বাতাস করছে তার শরীরে ঘাম দরদর করে বেরিয়ে আসছে। তার বাতাসের কোনো কাজ হচ্ছে বলে মনে হচ্ছে না, যদিও লোকটা পরনে তেমন কিছু ছিল না, গেঞ্জি ছাড়া। এরকম দিনগুলো সুন্দরই কাটছে। হঠাৎ একদিন কমল জানতে পেল কিসের যেন আওয়াজ, হট্টগোল, কোথায় জানি হট্টগোল। সেদিন রাতেই কমলের হঠাৎ ঘুম ভেঙে গেল। কারা যেন ফিসফিস করে আলাপ করছে। কণ্ঠস্বর একটু কান পেতে শুনে শুনল যে মা আর বাবা কথা বলছে। বাবা বলছে, বুঝলে কচির মা, এখানে আর থাকা যাবে না। মা বলছে, কেন, কি হলো আবার? তুমি শোনোনি? বিহারি বাঙালি ওইদিকে বিলাইচণ্ডী স্টেশনের ওখানে তুমুল মারামারি। বাঙালি বলে বিহারিদেরকে এখানে থাকতে দিব না, বিহারিরা বলে এটা আমাদের এলাকা, আমরা থাকতে দিব না। এগুলো কি জানি আজব কথাবার্তা। কমল শুনতে শুনতে কখন ঘুমিয়ে পড়েছে জানি। সকালে কোন দুঃস্বপ্নে কমল সেই দুঃস্বপ্নের কথাগুলো আর ভুলতে পারছে না। সেদিন আর স্কুলে গেল না। কমলের বাবা সেদিন তিনিও আর অফিসে যাননি। তিনি তাড়াতাড়ি সবাইকে বললেন, এই চল সব গোছগাছ কর, আমরা ট্রেনে করে তোর নানার বাড়ি যাব। কমলের নানার বাড়ি হচ্ছে একদম দক্ষিণে, ওরা এখন যেখানে থাকে সেটা হচ্ছে উত্তরে। সেদিন কমল যখন ট্রেনে উঠল তখন তার দীর্ঘ 5 বছরের একটা মফস্বল শহর যেতে যেতে তার কি যে মনে পড়ছে, কি যে ভুলে যাচ্ছে, তার চোখ দিয়ে অনবরত টলটল করে পানি পড়ছে। কমল নানা বাড়ির দিকে রওনা দিল।
Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.